পণ্ডিতজি।
শোনো না আরণ্যক, দেখো পুরোহিত মশাই যখন বিয়েটা দেবেনই না, তখন তুমি এখানে দাঁড়িয়ে ওকে সিঁদুরটা পরিয়ে দাও।
হ্যাঁ বাচ্চা, ঠিকই বলেছিস, তুই অন্তত সিঁদুরটা পরিয়ে দে।
এক্স্যাক্টলি, সেটাই ঠিক, সিঁদুরটা পরিয়ে দাও।
ধরো, এই সিঁদুরটা গরিমাকে পরিয়ে দাও। হ্যাঁ বাদশা, তুমি সিঁদুরটা পরিয়ে দাও।
বাচ্চা যোগ্য হোক কি না হোক, তুই সিঁদুরটা পরা গরিমাকে।
কি হলো বাচ্চা, কি ভাবছো? সিঁদুরটা পরাও।
দেরি করছো কেন আরণ্যক, পড়াও।
খবরদার, খবরদার, খবরদার! যে অনাচার আমি নিজে করব না, সেই অনাচার এখানে দাঁড়িয়ে আপনারা করার সাহস পাচ্ছেন কি করে? এক্ষুনি আপনারা এখান থেকে চলে যান। কোনো অধর্ম এখানে আমি করতে দেব না, কোনো অধর্ম। এখানে যত মন্দির আছে সব মন্দিরের পুরোহিতদের আমি একত্র করব আপনাদের বিরুদ্ধে। পুরোহিতদের খেপিয়ে তুলবেন না, ঘোর অনর্থ হয়ে যাবে, ঘোর অনর্থ।
এনারা এখান থেকে না যাওয়া পর্যন্ত আমরা কেউ এখান থেকে যাব না।
শোন বাবা, বলছি ব্যাপারটা আমাদের হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে অলরেডি। এখানে না দাঁড়িয়ে চল আমরা বেরিয়ে যাই। চল, ওনারা তো চাইছেন না, চলো চলো।
গরিমা, কিচ্ছু করার নেই মা, এই পুরোহিত তোমার বিয়ে এখানে দিতে দেবেন না। বাট কদিন বাদেই তোমার বিয়ে, আমরা আমাদের নিজের জায়গাতে তোমার বিয়ে দেবো। Please don't worry. Jahnavi, ওকে নিয়ে এসো।
দাও বাদশা, এসো।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।